কিছু একটা খেয়ে নিয়েন, ঠিক আছে? নেন।
আচ্ছা, আল্লাহ বাঁচিয়ে
হুম,
তোমার ছেলে খাইবে না, আমরাও তোমার ছেলেটা খাই পাইবো।
রাখো, বেঁচে থাকো আল্লাহ। আমরা তো খাইলে না, আমরা তো চাই না কোনো।
বাইসে থাকো বিটা, আল্লাহ তোকে ভালো রাখো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচি, কোথায় যাচ্ছেন?
বেড়াচ্ছি।
বেড়াচ্ছে? কখন আছেন? খাওয়া দাওয়া কিছু হয়েছে?
এখন কিছু জানো খাবার
কিছু হয়নি? দেখে তো সব শুকনো মনে হচ্ছে, মুখ টুক তো সব শুকিয়ে গিয়েছে।
না খালি পেটে দিয়ে বেড়াল সকালে
আপনাদের বাসা কোথায়?
বই দেওয়া
বইটাঙ্গায়।
চলো।
কয় টাকার হয়েছে দেখি, কয় টাকার হয়েছে? আমার কিছু টাকা দিয়ে যান, আমি একটু খাই দুপুরবেলা।
হ্যাঁ
আমার একটু কিছু দিয়ে যান, দুপুরবেলা খাই।
হ্যাঁ, আমি তো বলছি তো,
হ্যাঁ, খাবা তো খাবো।
হ্যাঁ হোটেলে খাবা, খাবা। আমাকে ছবি তো কি হয়েছে বাপ, ছবি তো
ছবি চলছে, তোমার টাকা নিচ্ছে এই জন্য।
নাও খাওয়া।
তোমার একদম মানে সারা বাংলাদেশ ফেসবুকে দিয়ে দিল, সারা বাংলাদেশ দিয়ে দিলাম।
হ্যাঁ
দুইজনে 30 30 60 টাকা দিয়েছে,
হোটেলে, হ্যাঁ
খাতি।
খাইতে দিয়েছে।
ছবি তো এদিকে তো ঘুরি
এর থেকে বড় প্রাপ্য, বড় পাওয়া কি হইতে পারে? চাচা আপনি বলেন, তাদের মতো লোক আমার দুপুরবেলা খাইতে দিয়েছে,
খাইতে
মাশাআল্লাহ। সবাইকে দেয়, সবাই দেয়। এরা 10 জায়গায় যে টাকাটা পেয়েছে, আর আমি এক জায়গায় দুই জায়গায় পেয়ে গেছি আমি।
খাওয়া
চাচি শোনেন, এদিকে আসেন, টাকা ধরেন।
খাওয়া
আমার খায় না বা খাবা ওর বিটা না
কেন তো?
খাইলে তাই কি হইলো, পেটে সন্তান নেই আমাদের, তাহলে আবার কি পেটে সন্তান খাবে, আমরা খালি খুশি।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমাকে পেটে সন্তান ঠিকই ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু কিন্তু আমি চাচ্ছি আজকে আমার টাকায় আপনারা খাবেন।
এখন তা তো খাবোই, এখন যা আমাকে তো খাওয়াই,
না, আমি চাচ্ছি আমার টাকায় আজকে আপনারা খাবেন। নেন ধরেন।
তাহলে আর কি হইল, তাহলে আর কি হইল।
অনেক অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি আপনাদের পরে। এই আপনাদের মধ্যে এত বড় দিল মানুষ যারা উপরে থাকে না, দালান করা থাকে, এত বড় এত বড় কলিজা খাদর নাই তো, বড় লোক মানুষ দেয় না।
আসলে
এটা ধরেন ভিউয়ার্স।
খাতি চাই নিয়ে আবার ঘুরে
আমি ভাষায় প্রকাশ করতে পারেন না। আমি যতবার এই অসহায় মানুষের কাছে গেছি, তাদের মনটা এত বড়, কিন্তু আজ আমাদের যারা আল্লাহ তাআলা আমাদের টাকা দিয়েছে, আমাদের মন কিন্তু অত বড় আমরা করতে পারিনি। কিন্তু আজকে তারা তাদের মনটার এমন পর্যায়ে নিয়ে চলে গেছে যে আমাদের এই দালান কোঠা দেখছেন, এই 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 লোকজনের দ্বারা সম্ভব না। হয়তোবা তাদের কাছে আরো থাকলে আরো দিয়ে দিত, আর যদি চাওয়া হয়। আমি ব্যাগের ভিতর টাকা আছে,
তো
দাঁড়াও
আবার তার ওখানে
বাবা, তো
দেবে তোমাকে কিছু দেবে, তোমার লাভ করে সেই জন্য দিতেছে,
আমাকে দেবে, আমাকে তো চাইলেও খাইলেও না, আমাদের ঘুরে দিল।
ওই জন্য তোমার বাবা,
আবার ওই ছেলে আবার আমাকে দিল।
ওই জন্য তোমার বাবা তোমরা পাস করে গিয়েছো।
ট্র্যাকিংটা এবারই লাগাইতে হবে।
ভিতরে দেখেন।
চাচি, আমার পক্ষ থেকে দুইজনের 200 টাকা দিয়ে গেলাম, কিছু একটা খেয়ে নিয়েন, ঠিক আছে? নেন।
আল্লাহ বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে থাকো আল্লাহ।
তোমার ছেলে খাইলো না, আমরাও তোমার ছেলেটা খাই বাঁচিয়ে থাকো বিটা, আল্লাহ
আমার তো খাইলাম, আর চাইলা তুমি
ঠিক আছে।
আপনাকে ভালো রাখো।
আমার কাছে না নিয়ে তোমার ছেলে খবর এটা দিই।
আপনি আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের আল্লাহ দীর্ঘায়ু করুক।
আমার আল্লাহ বরকত দোষ, আল্লাহ ভালো রাখো তোমাকে।
জি জি ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবেন কিন্তু। হ্যাঁ ভিউয়ার্স, আমি তখন থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, সেই দিন থেকে আমি শুধু একটা জিনিস দেখেছি, তাদের বড় একটা কলিজা আছে। আল্লাহ তাদের হাতে টাকা পয়সা নাই, কিন্তু তাদের একটা বড় বড় কলিজা আছে। আর এটাই যে কি ধরনের একটা মানসিক শান্তি দেয় ভিউয়ার্স, আপনাদের বলে বোঝানো যাবে না। কারণ তারা জানে অসহায়ত্ব কি জিনিস, কারণ ওই জিনিসটাই তাদের প্রতিনিয়ত পার করতে হয়। আজকে আমাদের পকেটে টাকা আছে, অসহায়ত্ব জিনিস বুঝে না, এই জন্য অসহায় মানুষের দাম দিই না, কিন্তু তারা যথেষ্ট মূল্যায়ন করে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম। যাওয়ার আগে আরেকটা কথা বলি, অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন যার যতটুকু সামর্থ্য আছে। সালাম আলাইকুম।